আজকে সৌদি আরবে গরম এই মাত্র শুরু, কেননা কেবল বাজে দেখেন দশটা পঞ্চান্ন। তো আজকে আবার আরেকটা গাড়ি নিয়ে আসছি, ভিডাব্লিউ গাড়িটা। তো এই যে এখানে একটা ক্লিনিক বা হসপিটাল আছে, এইখানে আর কি ম্যাডামের মেয়ের নামাই দিলাম। এখন হচ্ছে ভিতরে যদি বসার জায়গা আছে তো ভিতরে ভালো লাগে না, ভাবতেছি কোথাও ছোট একটা গার্ডেন মার্ডেন আছে কিনা। গাড়ির ভিতর এসি দিয়ে তো সবসময় বসে থাকলেও ভালো লাগে না, যদিও এসি চলতেছে, অনেক ঠান্ডা আছে। তো দেখি সেরকম পাওয়া যায় নাকি। এই এলাকা তো আমি অত চিনিও না জানিও না, যেহেতু নতুন আর কি এই এলাকা। দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা বিল্ডিং আছে এখানে। কোন পাশ দিয়ে যাবো? মাশাআল্লাহ এখানে সৌদিদের বাড়ি দেখেন, দেখতে কত সুন্দর রাজপ্রাসাদ দুই পাশেই দেখছেন। টাকা পয়সা থাকলে কি না হয়, আল্লাহ এদের ধন সম্পদ দিয়েছে। দেখেন খালি একটা বাড়ি না, এখানে সবগুলো বাড়ি দেখেন খুবই সুন্দর দেখার মতো। তো দেখি কোথাও কোনো গার্ডেন বা হাদিকা আরবিতে বলা হয় সেরকম কিছু পাই নাকি। এটা হলে এমনি এগুলো কিন্তু কোনো মেন রোড বা সাইড রোড না, এগুলো কিন্তু শুধু এইসব বাসার জন্য আর কি, বাসার অলিগলি। আর এই দেশের গাড়িগুলো দেখেন মাশাআল্লাহ, ভিতরে তো সবার গাড়ি রাখার জায়গা আছে। এরপরে যখন ভিতরে আটে না, যেগুলো অতিরিক্ত বা বেশি হয় এগুলো রাস্তায় রাখে। আমার কিন্তু কোনো কাজ নাই, আমি শুধু আপনাদের দেখানোর জন্য রাস্তায় ঘুরতেছি এখন। দেখছেন রাস্তার উপর দিয়ে গাড়ি পড়ে পড়ে আছে, প্রত্যেকটা বাসা এগুলো সৌদিদের বাড়ি দেখেন সব একরকম কালার। আমাগো দেশে কেউ লাল নীল তো আছে না, কালারিং রং করে দেখেন প্রায় সেম, হয়তো একটু একটু ডিফারেন্স আছে, তাছাড়া সব কিছু সেম। দেখেন এগুলো এক একটা রাজপ্রাসাদ। তো আসলে আমার অত প্রতি যে আমি আপনাদের কিছু বলে বা কিছু করে দেখাই, কিন্তু সবে কি এগুলো ভিডিও দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই আমারে ফলো দিয়ে রাখবেন বা লাইক কমেন্ট করবেন। দেখেন একটা গাছ কত সুন্দর গাড়ি পার্ক করার জায়গা হয়েছে। এটা কিন্তু লাগতেছে সেম সেম আমাদের দেশে বাবলা গাছের মতো, কিন্তু বাবলা গাছ না, খুবই সুন্দর একটু জায়গা। তো এখানে দুই মিনিট দাঁড়াই, গাছতলা ছায়া আছে। মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, প্রাচীন ঐতিহ্য ধরে রাখছে এই বাসায়। দেখেন মা ঘর বাড়ি জাম্মা ছিল আর কি, বাইরের সিস্টেমটা একদম সেম করছে দেখছেন। এটা কিন্তু কংক্রিট সম্ভবত মাটি। এই যে এটা গেট দেখছেন, অসাধারণ, খুবই পুরোনা ঐতিহ্য ধরে রাখছে বাসার লোক লোকজন। এই যে দেখছেন এগুলো কি রাজপ্রাসাদ। আপনার এমনি ইট বা ব্লক বাউন্ডারি করলে পরে একরকম, আর এগুলো দেখেন মানে শৌখিন মানুষ যারা আছে তারা এরকম করে। এর পুরো বাড়ির চারিপাশে দেখেন, এই পাশের গেটটাও এরকম, মাশাআল্লাহ।
ওই যে দেখেন বলদিয়ার চাকরি কি, ওই যে সামনে এক ভাই আছে বাংলাদেশি কিন্তু। তো এটাই হচ্ছে সৌদি আরবে বলদিয়ার চাকরি। দেখেন রাস্তায় কোনো ময়লা বা কাগজপাতি থাকলে হয়, খুবই পরিমাণ ভাই, মাত্র সাতশো বেতন। এই যে, আর এই কাজগুলো সব আমাকে বাংলাদেশি ভাই করে। এত রোদের ভিতরে দেখেন কি করতেছে, দেখছেন? মানুষজন দেখলে এরা একটু তার কাছে যায় যে পাঁচ দশ টাকা দেবে সেই আশায়, ঠিক আছে? তো এই যে এই পাশে আবার চলে গেল। এরা হচ্ছে বলদিয়ার চাকরি করে। আসলে বলদিয়া বলতে এই যে আপনার রাস্তায় এই যে পাতা বা ময়লা, টিস্যু, কাগজ এগুলো আর কি পরিষ্কার করে। মাশাআল্লাহ দেখেন সৌদিরা কত সুন্দর। এই যে একটা বাড়ি, গেটের সামনে দেখেন কত সুন্দর একটা তালাজা বসাই দিয়েছে এখান থেকে পানি খাওয়ার জন্য। সৌদি আরবে পানির প্রচুর পরিমাণ দাম। দেখেন একটা মেশিন দিছে, পানি নিয়েছে, মার্সিডিজ গাড়ি, মাশাআল্লাহ মার্সিডিজ গাড়ি এবার এখান থেকে পানি খাচ্ছে। তো এখানে দেখেন গিলাস দেওয়া আছে, তো আমিও একটু পানি খাই, খুবই পানি পিপাসা লাগছে। বাকালা থেকে পানি কিনতে গেলে অনেক টাকা দাম, ছোট্ট এক বোতল পানির দাম এক রিয়াল, দুই রিয়াল, তিন রিয়াল। অনেক গরম ভাই, সূর্যের তাপ সেই। এই যে দেখেন সৌদিরা ভালো কাজ করছে একটা, দেখছেন এখানে যে মগও রাখছে। এই যে এটা ঠান্ডা, উপরেরটা আর কি গরম। এই পানি যদি এখানে না পাতাম দোকান থেকে কিনতে হতো। এক টাকার নিচে কোনো নিয়ে হয় না, কত ছোটই নেন এক টাকা, আর একটু পানি নিলে দুই টাকা, দুই টাকার পানি কিনলে বাংলা কত, ফিফটি টাকা। যাক আলহামদুলিল্লাহ, পানিটুক খাওয়ার পর খুব শান্তি। ফ্রিজ সিস্টেম আর কি, খুবই ঠান্ডা থাকে। আর এখন যে টাইম হয়েছে দশটা সাড়ে দশটা বাজে, এইমাত্র পঁয়তাল্লিশ ডিগ্রি মাত্রা। আর এই পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে মানুষ কত কষ্ট কাজ করে। এই যে এক ভাই সামনে গাড়ি দেখছেন, ওই গাড়িটা ধসছে, দেখছেন ভাইটা কি পরিশ্রম করতেছে। তো গাড়ি তো আমরাও দই, এত বড় রোদের ভিতর কি দরকার আছে রে ভাই। দেখেন পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, হাফ প্যান্ট পরে, তো সম্ভবত ইন্ডিয়ান হবে। তো তার কাছে আর গেলাম না, তাকে একটু দেখালাম। তো পরিশ্রম ভাই, দেশে বিদেশে সব পরিশ্রম। আর আজকে হচ্ছে এইটা ছিল আমার গাড়ি, এইটা নিয়ে আসছি। এটা হচ্ছে আমার ম্যাডামের মেয়ে চালায়, তো মাঝে মধ্যে আমিও চালাই আর কি। সৌদি আরবের বাসায় যারা থাকে, বাসায় কাজ করে, সবার গাড়ি চালানো লাগে। যখন সাথে তখন তার গাড়ি বেরোয়। দেশে একজন করে গাড়ি থাকে। এই গাড়িগুলো এর আগে ছিলাম স্টার দেওয়া ক্রস, আপনার পকেটে থাকলে এই যে এখানে একটা সুইচ আছে, এই যে হাতের নিচে, এই যে এখানে সুইচটা এরকম দিলেই অটোমেটিক স্টার্ট হয়ে যায়। আর সব কিছু অটো, এসি মেসি দেওয়া লাগে না, খালি চাপ দিলেই হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আর।
বর্তমান সৌদি আরবে কি আছে না আছে এগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। আল্লাহ আশা করি সবাই আমাকে দিবেন আর ছোট্ট একটা কমেন্ট করবেন, ভাই এইটা না এইটা, এরকম ভিডিও করেন কিংবা এইগুলো একটু দেখান, আশা করি খুব খুশি হব। আসসালামু আলাইকুম।